নমস্কার বন্ধুরা, আমি রুম্পা, আমার নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার নিউ রেসিপি হলো লোটে মাছ। এখানে লোটে মাছটাকে ধুয়ে নিয়েছি। এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেজপাতা, জিরে গুঁড়ো, পেঁয়াজ, রসুন আর আদা। আলুটাকে কেটে নিয়েছি আর এগুলো সব পেস্ট করে নেব। এখানে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেজপাতাটা দিয়ে দেবো, আলুগুলো ছেড়ে দেবো। অল্প একটু নুন দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। লোটে মাছ করতে গেলে লোটে মাছে একটু বেশি করে তেল দিতে হয়, তাহলে লোটে মাছটা ভালো লাগে খেতে। আরও আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ আর আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো ছেড়ে দেবো। এই আদা রসুনটা পেস্ট করে নিয়েছি, ছেড়ে দেবো। মশলাটা একটু ফুটলে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। মশলাটা ফুটে গেছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু নুন দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার লোটে মাছটা দিয়ে দেবো। জল দিয়ে দেবো। এবার কমিয়ে কমিয়ে ফুটিয়ে নেব। লোটে মাছটাকে একটু নাড়া দিয়ে নেব। কতটা জল বেরিয়েছে দেখুন। একটু ঝোলঝোলই রাখবো, আর একটু ফুটিয়ে নেব। ঢাকা খুলে নাড়িয়ে নেব। হয়ে গেছে আমার লোটে মাছ রান্না। এবার নামিয়ে নেব। একদম শুকনো শুকনো করিনি, ঝোলঝোলই রেখেছি। শুকনো শুকনো করা যায়। নামিয়ে নেবো এবার। এই হয়ে গেল আমার লোটে মাছ রান্না। আপনারা এবার এই রান্নাটা বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে রান্নাটা। এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না।